আপনারা কি কি জিজ্ঞাসা করবো আমার মেয়েরে?
হ্যাঁ আপনার মাইয়ার জিজ্ঞান না, আমার জিজ্ঞাসা কি? আপনার মাইয়ার জিজ্ঞাসা কি
আমার মেয়েরে কি জিজ্ঞাসা করবো?
আরে কি শুরু করছেন
জিজ্ঞাসা
বেড়ান যান।
আপনি?
জানেন না?
আরে ভাই কি হয়েছে ভাই, তাকাইতেছেন কেন?
আরে ভাই,
দাঁড়ান, কি হয়েছে কাকু?
আবল তো বলে কথা কইবা নিছে।
আরে সেটা তো বুঝলাম, এই লোকটা কে?
কি হয়েছে? এই
চিনি আমরা।
আচ্ছা দাঁড়ান, এই কি হয়েছে কাকা, কি হয়েছে কেন, কি হয়েছে রাত্রবেলা, কি হয়েছে?
এই দেখেন, এই যে একটা লোক এনে এনে চিল্লা চিল্লি নিছে।
হ্যাঁ,
কি অবস্থা?
কি বিষয়?
আমার মেয়া বলে হ্যাঁ প্রেম করে।
কই আপনার মাই কই?
এই যে আমার মেয়া,
মানে সে প্রেম করে কার সাথে?
এই লোকে বলতাছে।
আচ্ছা ভাই সমস্যা কি, ভাই সমস্যা কি বলেন তো?
আমার সাথে ভাই, আমার সাথে ভাই, আমি যে বিদেশ থেকে আসছি, আমি থাকি হইলাম না দুবাই।
আচ্ছা আপনি কোন দেশে থাকেন? দুবাই থাকেন।
হ্যাঁ, বাড়ির বরিশাল, গোকর্ণদী।
আপনার বাড়ি কোথায়? বরিশাল কোন জায়গা? বরিশাল গৌরনদী। আপনি থাকেন হচ্ছে দুবাই।
হ্যাঁ, দুবাই।
তা আপনি এই জায়গা আসলেন, এই জায়গা কি জায়গার নাম কি কাকা?
এই জায়গার নাম হলো সাভার আশুলিয়া।
সাভার আশুলিয়া।
হ্যাঁ।
তা আপনি এই জায়গা আসছেন কেন?
হ্যাঁ, আমার কথা বুঝেন, সমস্যা আমি বলতেছি আপনারা, আমি যদি ওনাদেরকে না চিনি তাহলে আমার বাড়ি এলে এক জায়গায়, আমি আইসি বিদেশ থেকে, আমার নিজের বাড়িতে না যায় আমি ওনাদের বাড়ি আসছি কেন?
মানে মানে সমস্যাটা কি বলেন তো?
এই মায়ার সাথে আজকে আমার 7 বছর ধরে সম্পর্ক, বুঝছেন?
আচ্ছা
এর সাথে আমার এই যে মেসেঞ্জারে কথা হইতো, মেসেঞ্জারে একদিন দুই দিন এরকম কথা কইতে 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 মনে করেন যে আমাদের সম্পর্কটা অনেক গভীর হয়ে গেছে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আমার যে প্রেম ভালোবাসা, মনে করেন যে এর সাথে এমন কোনো কিছু নাই যে আমার হয় নাই, তার হয়েছে আমার হয়েছে, এমন কোনো কিছু বাদ নাই। কেমন স্বামী স্ত্রীর ভিতরে যা হয় তারা আমার ভিতরে তাই হয়েছে। আর এই ফোন ধরে আমি যত টাকা পয়সা কামাই করছি সমস্ত টাকা পয়সা সব ওর নামে ব্যাংকে পাঠাইছি।
হ্যাঁ।
আরে রাখেন, আপনি সব মিথ্যা কথা বলতেছেন।
এই আবার তোমার কথা কই জায়গা বানান না।
আবল তাবল কথা মানে আপনি কি কন?
হ্যাঁ, ফাইজলামি করবা নাকি গেছে?
আপনি টাকা খাইছেন কথা মনে নাই আবার?
এই বেরেন যান যান
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই দাঁড়ান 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 দাঁড়ান
হ্যাঁ,
আরে কি শুরু করছেন
যান, কথা কয়।
দাঁড়ান দাঁড়ান
আচ্ছা এগুলো এখন
কথা কি
কিসের টাকা খাইছে আপনার?
বিষয়টা তো আসলে।
হ্যাঁ, দেখেন চিনি না
দাঁড়ান,
খাইছে
যাই না হুদা।
এই
বলে ভুলে গেছে নাকি?
কিসের খাইছে আপনার?
হ্যাঁ
এই ভাই,
আমি চিনি না, আপনি বারে বারে সেগুলো কি করেন?
আপু
আপনার তো মায়ের মেয়ে বয়সে মিলেন, আপনি এটা কেমন কি করলেন?
আরে দুনিয়ার
আপনি
আচ্ছা আচ্ছা
ফাজলামি কথা বলতে নিয়ে এসে এই জায়গায়।
ভাই, বয়সটা তো ব্যাপার না,
আচ্ছা শোনেন ভাই, এখন মোবাইল চালায়, মোবাইলের যুগ, অনেক কিছু হইতে পারে। আচ্ছা আপনার ঘটনাটা বলেন এখন। মানে না না দাঁড়ান দাঁড়ান ভাই, চুপ করেন।
ওনার শরীরটা ছোট।
এখন বিষয়টা হচ্ছে আপনি বিদেশে থাকেন হচ্ছে দুবাই, এই মেয়ের সাথে আপনার প্রেম হয়েছে, এখন হচ্ছে মোবাইলে হয়েছে আপনার ভিডিও কলে কথাবার্তা বলতেন, স্বামী স্ত্রীর মাঝে যাওয়া সবকিছু হয়েছে আপনাদের মাঝে।
প্রেম হয়েছে সব কিছু, যে কিচ্ছু বাকি নাই।
আরে মিথ্যা কথা বলে এগুলা, ফালতু কথা,
তো এখন এখন প্রেম ভালোবাসা তো হইতেই পারে, এখন এর জন্য কি সমস্যা কি আপনার?
হ্যাঁ, আমার কথা বুঝেন ভাই, আমি অনেক কষ্ট করে বিদেশ গেছি, এ ফোন দিয়ে যত টাকা পয়সা কামাই করছি সব আমি তারে দিছি, তার ব্যাংকে পাঠাইছি। ভাই ব্যাংক অ্যাকাউন্ট দিছে, আমি বলছি তুমি যা চাইবে আমি তাই দিব, ঠিক আছে?
এ সব টাকা পয়সা আমার দেখেন না, বাড়ি ঘর করে একবারে ই করে হেলাইছে আপনি না।
মানে আমিও ভালোবাসা মনে করেন যে
না না দাঁড়ান, এখন ঘটনা হয়েছে যে টাকা পয়সা সব কি এই যে আপুর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছেন?
সব ওনার, হ্যাঁ ওর ব্যাংকে দিচ্ছি আমি, আমার কাছে এক পয়সাও নাই ভাই।
সম্পূর্ণ মিথ্যা কথা। ভাই, আমি ওরে চিনি না।
আমি বলছি কালকে, মানে বাংলাদেশে আসার আগের দিন আমি ওরা ফোন দিছি যে আমি কিন্তু বাংলাদেশে আসতেছি, আমি তোমাদের বাড়িতে যাব, এমনকি তোমার নিয়ে আমার নিজের দেশে যাব।
আচ্ছা,
আসার পরে হ্যাঁ, আমারে যদি আমি তারা না চিনতাম, সে যদি আমার ঠিকানা না দিত, আমি কি আনতে যে তার বাড়িতে চলে আইছি?
মানে বিয়া শাদী করবেন এরকম কথাবার্তা হয়েছে। তা এখন এই যে শোনেন, আপনি এখন বলতেছেন আপনি যা টাকা পয়সা রোজগার করছেন সব মেয়ের অ্যাকাউন্টে পাঠাইছেন, হ্যাঁ আপনার টাকা পয়সা এখন নাই, আপনি এখন নিঃস্ব হয়ে গেছেন, পথের ফকির হয়ে গেছেন।
আমি ভাই নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব বানায় দিছে আমার ভাই।
হ্যাঁ, তো এখন ঘটনা হয়েছে এই যে না জানগে না শুনগে এইভাবে মোবাইলে প্রেম করে আপনি তার সাথে তো লেনদেন করছেন কেন টাকা পয়সা?
আমার কথা বুঝেন, স্বামী স্ত্রীর ভিতরে যায় আমাদের তো তাই হয়েছে, তাই না?
আপনি মনে করছেন যে আপনার বিয়ে করবে সে,
বিয়া ছাড়ার বাকি আছে কই থেকে?
মানে সবই করে ফেলাইছেন।
তাইলে
আরে ফোনে কি সবকিছু হয়?
এই তোমার নাগে যা থাকছাল না,
কি ফালতু কথা বলে এগুলা?
এ মানে হের বাপ এটা বুঝতেই যাইতেছে না,
ফাইলামি কথা কইবা নাগাবো না না।
আর
হের বাপ এটা বুঝতেই যাইতেছে না।
কি বুঝবো না?
দেখেন যা আপনার তো আছেন,
হ্যাঁ
এখন
এই না কথা কয়।
টাকা নিচ্ছে মনে নাই।
কিসের টাকা নিছে?
এ ভাই কি করবেন এখন ভাই এত রাত্রেবেলা?
আমি আপনাকে চিনি না।
এখন ভাই রাত্রেবেলা কাবজাব করেন না, দিনের বেলা
ভাই একটা জিনিস কি, আপনি যত সম্পর্ক করেন যে পর্যন্ত কাজী মনে করেন যে কবুল না করে বিয়া না করবে পর্যন্ত বউ হয় না।
ভাই আমার কথা বুঝেন ভাই,
আপনি ওরা তো বউ ভাইকে নিছেন।
ভাই আপনারা বলেন ওর সাথে আমার যায়।
আমার কথা বুঝেন ভাই, আমি যে এতদিন ধরে বিদেশে এত কষ্ট করছি ভাই, আমার সব টাকা পয়সা আমি এর দিছি, আমারে ভাই একবারে ফকির করে দিছি, আমি নিঃস্ব করে দিছি ভাই।
প্রমাণ কি? প্রমাণ আছে না?
ভাই প্রমাণ আছে কোনো?
প্রমাণ দেবেন না?
প্রমাণ তো অবশ্য আছে ভাই, অনেক প্রমাণ আছে, অনেক
কি প্রমাণ দেবেন আপনি ভাই?
আচ্ছা ভাই শোনেন, এই কাকা আপনি ঘরে যান, শোনেন আমি বলি, এই আপনার মেয়ে নিয়ে আপনি ঘরে যান, শোনেন আমি বলি, কালকে আপনি এখানে
প্রমাণ আছে। যে আমার মেসেঞ্জারে ছবি পাঠাইছে।
ওনারে পাঠিয়ে দেন।
দিনে আসেন, বুঝছেন, রাত্রবেলা জয়জমালা করে না, দিনে আসেন, দিনে আসেন, বুঝছেন, দিনে আসেন, ওই ডকুমেন্টস প্রমাণ নিয়ে আসেন, বা গণ্যমান্য ব্যক্তি যারা আছে, ময়মুরব্বী যারা আছে গ্রামের চেয়ারম্যান মেম্বার, তাদেরকে এই যে ফোন টোন দিয়ে একত্রিত একটা মীমাংসা করেন।
দিনে আনবা রাতে বেলায় বাইরে মেয়ের বিপদ।
এখন রাত্রবেলা ঝামেলা করেন না,
এখন ভাই আমি এত দূর থেকে আসলাম, আমার সব শেষ, আপনারা কিছুই করবেন না।
কিছু করবো কালকে। এখন রাত্রবেলা কি করবেন? রাত্রবেলা চিল্লাচিল্লি করে কোনো সমাধান করতে পারবেন?
এর সাথে আমার অনেক ছবি আছে, মনে হয় অনেক ছবি আমার মেসেঞ্জারে দিছে ভাই।
এখন এগুলো আমরা দেখলে কোনো কাজ হবে না।
এরা মাই আর বাপ দুইটাই বাটপার, বুঝছেন?
আর ভাই শুনেন, আরে ভাই একতরফা বিচার করলে তো হবে না, কালকে এলাকার লোকজন আইবো, সবাই বৈশা কথাবার্তা করবে, এরা বিচার করবো।
তাহলে আপনারা ভাই আমার একটা ব্যবস্থা করে দেন ভাই।
আপনি আয় নাই, আপনি আয়,
আচ্ছা করে দেবো, আপনি যান,
কালকে
আমার লগে থাকেন।
কালকে আসেন।
কালকে ভাই কালকে।